আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর, হাড় কাঁপানি ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাংলার বেশ কিছু অংশে, সেখানে হাড় হিম করা ঠান্ডা চলছে। এরই মধ্যে আবার শীতলতম দিন এবং ঘন কুয়াশার সতর্কতা রয়েছে উত্তর ভাগের দিকে। ফলে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে প্রচণ্ড ঠান্ডা, রেহাই নেই বিহার, ঝাড়খণ্ড, এর পাশাপাশি উত্তরপ্রদেশ সহ আমাদের উড়িষ্যাতেও। এর পাশাপাশি ঠান্ডা ভালোই চলছে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতেও, সেদিকেও রয়েছে বেশ কিছু অংশে ঘন কুয়াশা। এরই মধ্যে আবার নতুন করে বড় ঝঞ্ঝা আসার ফলে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে। জানুয়ারি মাসে সেই বৃষ্টিপাত হতে পারে, যেখানে ভারী বৃষ্টিপাতও সম্ভাবনা থাকছে, সঙ্গে প্রচণ্ড তুষারপাত হতে পারে। দুর্যোগ হবে কি না এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার নয়, তবে সম্ভাবনা রয়েছে। চলুন আমরা সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভব করছেন? যেমনটা আপনাদের বলেছিলাম যে 25শে ডিসেম্বর থেকেই ঠান্ডা বাড়া শুরু হবে। 26, 27, 28, 29 এবং 30 এই সময়কালে কিন্তু ঠান্ডা ভালোই থাকবে এবং কনকনে শীত থাকতে পারে। জানাবেন আপনাদের এলাকায় কেমন অনুভব করছেন। দক্ষিণবঙ্গে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে, কারণ রোদের দেখা মিলবে, কিন্তু ঠান্ডাটা ভালোই থাকবে। রাত থেকে সকালে প্রচণ্ড ঠান্ডা থাকবে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যে সতর্কতা জারি করা রয়েছে, যেখানে আমরা কুয়াশাও দেখতে পাচ্ছি, মাঝারি ঘন দেখতে পাচ্ছি কুয়াশা, কোথাও কোথাও হয়তো ঘন কুয়াশা ছিল, পরের দিকে একটু আস্তে আস্তে কমে যাচ্ছে ধীরে ধীরে। তবে এই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। বাংলাদেশেও প্রচণ্ড কুয়াশা রয়েছে, যেখানে ময়মনসিংহ, সিলেট, এর পাশাপাশি ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এবং কিছু কিছু রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বরিশালের দিকেও, এগুলো, এর পাশাপাশি ত্রিপুরাতেও ভালো কুয়াশা রয়েছে। দক্ষিণ আসামেও কিছু কিছু অংশে কুয়াশা রয়েছে এবং আসামে মেঘালয়ে কিছু কিছু অংশে কুয়াশা দেখতে পাচ্ছি। পুরো বিষয়গুলি দেখাচ্ছি, আজ দেখে নিই আবহাওয়া দপ্তর কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বীরভূম জেলাতে 7 ডিগ্রি তাপমাত্রা এবং বাঁকুড়া জেলাতে 8 ডিগ্রি তাপমাত্রার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোতে অনেক ঠান্ডা কিন্তু বিরাজ থাকবে, তাই সতর্ক অবশ্যই থাকতে হবে। দেখতে থাকুন। আমরা আপনাদের এখন দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গ এবং সিকিম তার সংলগ্ন এলাকাতে রয়েছে সতর্কতা, যেখানে 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কি কি দেখা যাবে সেই সমস্ত নিয়ে ফোরকাস্ট করেছে। যেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মূলত শুকনো আবহাওয়াই থাকবে সিকিম এবং আমাদের উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে। তবে সকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকতে পারে, যেখানে 200 মিটার থেকে 999 মিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সতর্কতা রয়েছে বেশ কিছু অংশে, যেখানে ঘন কুয়াশা হতে পারে, যেখানে দৃশ্যমানতা হতে পারে 50 থেকে 200 মিটার পর্যন্ত। এগুলি দেখা যেতে পারে সকালের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর জেলাতে উত্তরবঙ্গের। এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে উপগ্রহ চিত্রে দেখলাম যে সেখানে কুয়াশা কিন্তু রয়েছে। কিন্তু এর মধ্যে সবথেকে বিষয় যেটা মাথাচাড়া দিচ্ছে সেটা হচ্ছে যে কোল্ড ডে কন্ডিশান, অর্থাৎ শীতলতম দিন এবং সিভিয়ার কোল্ড ডে হতে পারে, অর্থাৎ তীব্র শীতলতম দিন দেখা যেতে পারে দু এক জায়গায় কোচবিহার জেলাতে এবং শীতলতম দিন লক্ষ্য করা যেতে পারে আলিপুরদুয়ার এই জেলাতে। অর্থাৎ এই যে কোচবিহার এবং আলিপুরদুয়ার এর সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু ভালো ঠান্ডা থাকবে। অর্থাৎ বাংলাদেশের রংপুর, আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ এবং আমাদের জলপাইগুড়ি আশেপাশে প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকবে। এর পাশাপাশি গোটা উত্তরবঙ্গে তো ঠান্ডা চলছে, সঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু রয়েছে ইতিমধ্যে। আর এখানে ওই সূর্য ওঠা এবং সূর্যাস্ত এসব নিয়ে বলা হয়েছে এখানে, এবং সানরাইজ, মুনরাইজ, মুনসেট এসব বলা হয়েছে, এগুলো আমরা বলছি না। মোটামুটি এইটুকু কিন্তু রয়েছে। এবং দক্ষিণবঙ্গে প্রচণ্ড তাপমাত্রা কমার কথাও বলা হয়েছিল, যেখানে প্রচণ্ড ঠান্ডা হওয়ার কথা বলা হয়েছিল। আপনারা কেমন পাচ্ছেন উল্লেখ করতে থাকুন, আপনার এলাকায় সকালের দিকে কেমন ঠান্ডা পেয়েছেন বা পাচ্ছেন বা বর্তমানে কেমন অনুভব করছেন অবশ্যই জানাতে থাকুন। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি খবর দিয়েছে। তো ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে 27 তারিখ থেকে 31 তারিখের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ সহ উত্তরাখণ্ড এবং তার সঙ্গে হিমাচল প্রদেশে বৃষ্টিপাত, তুষারপাত থাকবে। এদিকে তাপমাত্রা পতন হচ্ছে, এখনও কিন্তু আসামের দিকে 2 থেকে 3 ডিগ্রি নামবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা তো অনেকটা বেড়েই গেছে, সেই ঠান্ডার প্রবাহ চলছে, বাংলায় এসে হাজির হয়েছে। এখনও যেটা বলছে যে ছত্তিশগড়ের দিকে 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। আমাদের বাংলায়, বিহার, ঝাড়খণ্ডে ভালোই কিন্তু ঠান্ডার প্রবাহটা চলছে। ঘন কুয়াশার জন্য যে সতর্কতাগুলি দেওয়া হয়েছিল সেগুলো যেমন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলে, হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ড, উড়িষ্যা, পাশাপাশি উত্তরবঙ্গ, সিকিম, সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। যেমন বলা হয়েছে এগুলো কিন্তু এখন চলবে মোটামুটি 2-3 দিন। এখনও কিছুটা কুয়াশা দেখা যাবে, যেমন বিহারের দিকে 31শে ডিসেম্বর পর্যন্ত দেখা যাবে, উত্তরবঙ্গে 27 তারিখ পর্যন্ত দেখা যাবে, আসাম, মেঘালয়ে 30শে ডিসেম্বর পর্যন্ত এই ঘন কুয়াশা দেখা যেতে পারে, এমনটা কিন্তু রয়েছে। এর পাশাপাশি আরও দেশের বিভিন্ন অংশে রয়েছে, আমরা দু একটা ছবি দেখালেই বুঝতে পারবেন। আর কোল্ড ডে কন্ডিশনগুলো যেমন চলছে সেগুলো বিহার, উত্তরবঙ্গ, এর পাশাপাশি উত্তরাখণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে কিন্তু দেখা যাবে এবং সেগুলো কিন্তু চলবে এখন। ফলে ঠান্ডাটা কিন্তু এখন আমরা ভালোই পাবো। এই মুহূর্তে 27 তারিখে নতুন করে একটা ঝঞ্ঝা আসে সেই নিয়ে খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা তো আসবেই। তার ফলে একদম মাসের শেষের দিকে তাপমাত্রায় সামান্য একটু পরিবর্তন হবে। 25শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বরের মধ্যে যে সতর্কতা ছিল সেগুলো হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট ছিল। তো উত্তরবঙ্গে যে অরেঞ্জ অ্যালার্টটা সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনের জন্য অরেঞ্জ অ্যালার্ট, কিন্তু এমনিতে মাঝারি ঘন কুয়াশা বা দু এক জায়গায় ঘন কুয়াশা থাকবে এবং আসাম, মেঘালয় ঘন কুয়াশার জন্য অরেঞ্জ অ্যালার্ট।
বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের বিভিন্ন অংশে কী হচ্ছে না সেখানে অতি ঘন কুয়াশা এবং ঘন কুয়াশার পাশাপাশি কোল্ড ডে কন্ডিশন। এবং আমাদের এখানে ঝাড়খণ্ডের না ছত্তিশগড়ের দিকে কিছুটা যেটা রয়েছে যে ওই শৈত্যপ্রবাহের কাছাকাছি কিছু ব্যাপার, এই শীতলতার মধ্যে এগুলো সব দেখা যাবে। আর এই পাঞ্জাব, হরিয়ানা এগুলোতেও কিন্তু রাজস্থানের পশ্চিম দিকগুলোতে সতর্কতা এখানে ইতিমধ্যে জারি করা রয়েছে। সেগুলো 26 তারিখ থেকে রয়েছে, 26 এবং 27 তারিখে যখন যাবো 26 থেকে 27-এর মধ্যে যেটা রয়েছে সেখানেও কিন্তু অরেঞ্জ অ্যালার্টটা জারি থাকছে। তাতেও দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কুয়াশা কন্ডিশন থাকবে এবং ঘন কুয়াশা হবে। তবে দক্ষিণবঙ্গে ঘন কুয়াশা হবে না, দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলবে, কিন্তু উত্তরবঙ্গে বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাবে, এমনই কিন্তু সতর্কতাগুলি দেওয়া রয়েছে। তাই এই সময়কালে আমরা প্রচণ্ড ঠান্ডা কিন্তু পাবো। চলুন এবারে দেখে নিই তাপমাত্রা কোথায় কেমন পাচ্ছি এবং আকাশ পরিস্থিতি কেমন থাকবে এবং নতুন ঝঞ্ঝা বড় আকার এলে সেখানে বৃষ্টিপাতটা জানুয়ারি মাসে কবে হতে পারে, কোন দিকটাতে হতে পারে, কিছুটা আপডেট এসেছে, সেটা আমরা দেখাবো। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY Live স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা কিন্তু জানলাম যে ভালোই কিন্তু ঠান্ডার খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা উত্তর পূর্ব ভারতেও সেই সম্ভাবনা রয়েছে, যেখানে ঠান্ডা বাড়বে এবং সেখানে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকে প্রচণ্ড কুয়াশা, ত্রিপুরার দিকেও প্রচণ্ড কুয়াশা, এর পাশাপাশি কিছু কিছু মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। পাকিস্তানের দিক থেকে যেটা এসেছিলো সেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতে দেখা যাচ্ছে, ফলে এখানে একটু মেঘলা মেঘলা রয়েছে। এর ফলে যেটা হবে এবং ঝঞ্ঝা যেটা ঢুকবে ফলে এখানে কিছুটা প্রভাবিত করবে, ফলে তুষারপাত বৃষ্টিপাতটা প্রভাবিত হবে। এর পাশাপাশি কুয়াশা কিন্তু এখন চলবে এবং ঠান্ডা কিন্তু চলবে। কেমন কি পরিস্থিতি হতে চলেছে আমরা এই ভিডিওতে চলুন দেখার চেষ্টা করি। আমরা চলে এলাম মেঘমালা মোডে। এই মোডটিতে আমরা দেখার চেষ্টা করি যে কোথাও আকাশ ঝাপসা বেশি হবে কম হবে সেটা কতটা বোঝা যাচ্ছে। তো সকালবেলার দিকে যেমন এই যে কিছু কিছু ঘন কুয়াশাগুলো ছিল, এই কুয়াশাগুলো আস্তে আস্তে কিছুটা দুপুরবেলার দিকে কেটে যাবে। কিন্তু বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ, কিছুটা রাজশাহী এবং আলিপুরদুয়ার, কোচবিহার সহ দিনাজপুর, মালদা এবং তার সঙ্গে মেঘালয়, এখানে কিন্তু একটু ঝাপসা আকাশই থাকবে, খুব যে কড়া রোদ বেরোবে এমনটা কিন্তু নয়। বিহার উত্তরপ্রদেশের দিকেও তাই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে ত্রিপুরার দিকেও কিছু কিছুটা পরের দিকে কেটে যাবে, কারণ ওই ঝাপসা আকাশগুলো কেটে যাবে। তবে দক্ষিণবঙ্গে রোদের দেখা ভালোই মিলবে আস্তে আস্তে, কিন্তু ঠান্ডাটা ভালোই দেবে, কারণ বায়ু প্রবাহটা ঠান্ডা থাকবে আর এগুলো তো আস্তে আস্তে কাটবে। এগুলো কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা পরিষ্কারের দিকে দেখা যেতে পারে, কিন্তু ঝাপসা আকাশটা উত্তরবঙ্গে প্রায় সেরকমই থাকবে, রোদের খুব তেজ থাকবে না। এবং 27 তারিখে যখন যাবে, 27 তারিখেও কিন্তু কুয়াশা হবে এমনই বলা রয়েছে, এই দিক থেকেও কুয়াশা হবে। ঝঞ্ঝাটা এলে 27, 28, 29-এ এই জায়গাগুলোতে কিছুটা এই যে ঝঞ্ঝাটা এখানে প্রবেশ হচ্ছে, ফলে এই জায়গাগুলো প্রভাবিত হবে দেখাচ্ছে। আপনারা দেখতে থাকুন, এটা চলে গেল এরকম হলো ঝঞ্ঝা। আমরা বড় ঝঞ্ঝার বিষয়টি দেখবো। যখন 30 তারিখের দিকে আরেকটি ঝঞ্ঝা আসবে, কিন্তু এই মুহূর্তে যে একটা খবর পাওয়া যাচ্ছে যেটা আমরা দেখতে পাবো যে 5 তারিখ 6 তারিখের দিক থেকে একটি ঝঞ্ঝা বড় আকারে প্রবেশ হবে। এই যে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে প্রবেশ হবে 5, 6, 7। এইটা কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু বৃষ্টিপাতকে বয়ে আনতে পারে। 6, 7 এই যে বড় আকারে ঝঞ্ঝা আসতে পারে, ফলে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত কিন্তু বয়ে নিয়ে আসবে। এখানে ভারী বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে, যা দেখে আমরা একে একে দেখাবো। তার আগে আমরা দেখে নিই যে বৃষ্টিপাত বা ওগুলো হওয়ার আগে যে তাপমাত্রাগুলো এই মুহূর্তে কোন দিকে যেতে চলেছে, তো তার জন্য আমরা এখান থেকে দেখে নিই, এখান থেকে বোঝা যাবে এই মুহূর্তেই। তো এই মুহূর্তে যেমন 26 তারিখে যে ঠান্ডাটা কিন্তু ছিল সেগুলো প্রচণ্ড ঠান্ডা কিন্তু ছিল, এই যে 9 ডিগ্রি 8 ডিগ্রি সব কাছাকাছি তাপমাত্রা। তো এই জায়গাগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকবে। তো সেগুলো কিন্তু এই যে মুড়ি যেমন 8 ডিগ্রি দেখা যাচ্ছে, মুড়ি পুরুলিয়া 8 থেকে 9 ডিগ্রি, এইগুলোতে সব থেকে বেশি ঠান্ডা থাকবে। পুরুলিয়া পাশাপাশি আসানসোল, দুর্গাপুর এগুলোতে অনেকটা বেশি ঠান্ডা বিরাজ করবে। বাঁকুড়া সহ এগুলোতে মোটামুটি 10 থেকে 11 তো থাকছে, এবং কোথাও কোনো কোনো অংশে ওই 7, যেমন শ্রীনিকেতন, শান্তিনিকেতন এগুলোতে কিছু কিছু পকেট, এগুলোতে হয়তো 7 ডিগ্রি 8 ডিগ্রি থাকবে, এরকমভাবে থাকবে। কিন্তু ওভারঅল যদি বলতে হয় তাহলে ওই বলতে পারেন যে 9 থেকে 15-র মধ্যে কি 13-র মধ্যে ঘোরাফেরা করবে। কলকাতার তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু 12 ডিগ্রি আশেপাশে, 12 থেকে 13-র মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা সকালের দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে একটু করে, মানে পরিস্থিতি বদল হবে, তখন তাপমাত্রা হয়তো ওই 23-24-এ গিয়ে ঠেকবে, তারপর আবার ঠান্ডা বাড়বে। 27 তারিখে যে পরিস্থিতিটা রয়েছে কুয়াশা কুয়াশা ভাব থাকবে, কিন্তু 27 তারিখে যখন সকালবেলার দিকে যখন যাবো আমরা, তখন দেখবো যে 10 থেকে 13, যে কলকাতার দিকে 13 ডিগ্রি এবং ধানবাদের দিকে 10 ডিগ্রি, এবং আমরা ঝাড়গ্রামের দিকেও যখন দেখবো, ঝাড়গ্রামের দিকেও কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে। গোপীবল্লভপুরও থাকবে এখানে 10-11-র মধ্যে ঘোরাফেরা করবে, ঝাড়গ্রামের দিকে 11 দেখা যাচ্ছে। তো এগুলোকে দেখুন গোয়ালতোড় এগুলো সব 11 ডিগ্রি দেখা যাচ্ছে। তো পরিস্থিতি কিন্তু যা রয়েছে এই ঠান্ডা বজায় থাকবে। যে পুরুলিয়ার সমস্ত জায়গাতেই মোটামুটি 9 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা বজায় থাকবে, 9, 8.5, 9-এর মধ্যে থাকবে। সুতরাং বুঝতে পারছেন সেই ঠান্ডাটা ওই পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতে 10 থেকে 11-12-র মধ্যে ঘোরাফেরা করবে এবং তার সঙ্গে একটা হাওয়া চলবে, সেই ঠান্ডা হাওয়া থাকবে এবং এটার প্রভাব বাংলাদেশকেও কাঁপাবে। ফলে কাঁপুনি ঠান্ডাটা কিন্তু 27 তারিখ এবং 28 তারিখ পর্যন্ত আমরা দেখব ভালোই ঠান্ডা থাকবে। 29 তারিখে যেটা হবে ঠান্ডাটা প্রায় একই রকম থাকবে, একটুখানি জাস্ট পরিবর্তন হবে, 1 ডিগ্রি অদল বদল হতে পারে বলে মনে হচ্ছে 29 থেকে 30 তারিখের মধ্যে। কিন্তু 30 তারিখ পর্যন্ত আমরা কোন কোন শীতটা পাবো। সকালবেলার দিকে খুব ঠান্ডা থাকবে, রাত থেকে সকালে, এগুলো কিন্তু রয়েছে। উত্তরবঙ্গেও ঠান্ডা চলবে, উত্তরবঙ্গে যেহেতু শীতলতম দিন রয়েছে এবং এই যে নতুন ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে ফলে সিকিম সংলগ্ন এলাকাগুলিতে কিছু কিছু তুষারপাত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আশঙ্কা থাকছে এরকমভাবে। তো 31 তারিখে যে পরিবর্তনটা হবে এখানে কিন্তু তাপমাত্রা একটু উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে, তবে ঠান্ডাটা বজায় থাকবে, এখন তো উঠবে 10 থেকে 14 চলবে, তার মানে ঠান্ডাটা থাকবে কিন্তু একটু পরিবর্তন হয়ে যেতে পারে যেটা। তবে 1 এবং 2 তাহলে কি কুয়াশা দেখা যাচ্ছে, দেখুন এই যে কুয়াশা টুয়াশা হবে, কিন্তু এই সময়কাল পর্যন্ত কোনো বৃষ্টিপাত থাকবে না।
বৃষ্টিপাত, তাহলে ভারী বৃষ্টিপাত এগুলো কবে হবে? এগুলো হচ্ছে ওই নতুন ঝঞ্ঝাটা যখন ওই আসতে পারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষে, তাতে হতে পারে। যে এগুলোতে বৃষ্টিপাত যেমন ঢুকছে, দেখুন আমরা দেখাচ্ছি, এই যে ঝঞ্ঝাটা ঢুকবে তাতেও কিন্তু বৃষ্টিপাত তুষারপাত নিয়ে ঢুকবে উত্তর পশ্চিম ভারত থেকে। যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই পরিবেশ হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। সুতরাং আবহাওয়া পরিস্থিতি শুষ্কই থাকবে, মানে শুকনো শুকনোই পাওয়া যাবে, কুয়াশাটাই ব্যাপার মেন মূলত, না হলে মোটের উপর ঠান্ডা এবং শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরামের দিকে চলবে। এই যে এবার দেখুন, এবার নতুন যে ঝঞ্ঝাটা আসবে সেটা দেখাবো। দেখুন এই 6 তারিখ থেকে 7 তারিখ মধ্যে যে ঝঞ্ঝাটা আসছে, এখানে দেখুন এই যে 5 থেকে 6, 6 থেকে 7 তারিখ না, এই যে একদম জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, রাজস্থান প্রচুর পরিমাণে তুষারপাতের সম্ভাবনা। এই মুহূর্তে নতুন ঝঞ্ঝা দেখা যাচ্ছে যে একদম রাজস্থানের পশ্চিম দিক থেকে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিক দিয়ে, দিল্লি দিক দিয়ে মাঝারি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বৃষ্টিপাত একটু ঘূর্ণাবর্ত আকারে এবং বজ্র বিদ্যুৎ সহ আনতে পারে। এবং দেখুন মধ্য ভারতকেও প্রভাবিত কিছুটা করতে পারে, মধ্যপ্রদেশ বা উত্তরপ্রদেশ এগুলোতে কিন্তু প্রভাবিত করে আনতে পারে। এবং দেখা যাচ্ছে যে 6 থেকে 7 যখন এগোবে পূর্ব দিকে, ধীরে ধীরে ঝঞ্ঝা তো পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আনতে আনতে যাবে। ফলে 7-এর দিকে দেখুন এই জায়গাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে। তাই এই ভারী বৃষ্টিপাত বা এখানে সমস্ত হলে এখানে কিন্তু আবার প্রচণ্ড ঠান্ডা এগুলো চলে গেলে পরে ভয়াবহ ঠান্ডা আবার কিন্তু পড়বে। ফলে ওই জায়গাগুলোতে আবার কুয়াশা, বৃষ্টিপাত এগুলো ফলে এতটা পর্যন্ত আপাতত দেখা যাচ্ছে যেটা এদিকে যাবে। 8 তারিখের মধ্যে বিহারের পশ্চিম দিকে কিছুটা বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। এবারে তারপরে যদি আরও এগোতে পারে, ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এগুলো কিন্তু এই প্রথম সপ্তাহের শেষ দিক থেকে শুরু হতে পারে, এগুলো থাকতে পারে। দেখা যাক পরের দিকে আরও আপডেটে পরিবর্তন হবে, তখন বোঝা যাবে। কিন্তু আমরা যেটা দেখছি যখন এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকছে তখন এবার 9 তারিখে চলে আসে যখন, তখনও কিন্তু ঠান্ডাটা আমাদের এখানে চলবে। কিন্তু এই ঝঞ্ঝা আসার ফলে তাপমাত্রা একটুখানি উঠে যেতে পারে, তাও কিন্তু 14-15 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এই যে সুতরাং ঠান্ডাটা আমরা এখনও কিন্তু টানা পাবো, পরিষ্কার বোঝা যাচ্ছে একদম ঠান্ডা আমাদের এখানে চলবে, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু এখন যেটা রয়েছে এই 26 শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এবং তার সঙ্গে মঙ্গলবারও বলবো যে ঠান্ডাটা কিন্তু ভালোই থাকবে, কারণ কলকাতার তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি থাকবে এবং ওই কোলাঘাট, আরামবাগ এগুলোতে তবে 11 থেকে 12 এবং পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সবই 9 থেকে কি 10 থেকে 11-র মধ্যে ঘোরাফেরা করবে। সুতরাং বুঝতে পারছি তার মানে ঠান্ডাটা আমরা লম্বা পাবো এবং রাত সকালবেলাতে হাড় হিম করা ঠান্ডাটা কিন্তু এখন যেমন চলছে সেটা দুদিন এখনও চলবে, তারপরে আস্তে আস্তে একটু পরিবর্তন হবে। উত্তর পূর্ব ভারতেও ঠান্ডা চলবে, কিন্তু মাঝে মাঝে কুয়াশা দেখা যেতে পারে এবং তাপমাত্রা কিন্তু আসাম, মেঘালয়ের দিকে কিছুটা কমে যাবে, এখনও 2 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তাই উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে ঠান্ডা আরও বাড়বে এমনটা বলা যায়। ধন্যবাদ।